আজকের আলোচ্য বিষয় হলো জিলহজ মাসের প্রথম ১৩ দিনের ফজিলত নিয়ে আলোচনা। জিলকদ মাসের পরেই যেই মাস আসবে জিলহজ মাস, এই মাসে বিশেষ করে যারা হজে যাবে না তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে ফজিলতের কথা বর্ণনা করেছেন। জিলহজ মাসের ৮ তারিখ থেকে যখন হাজী সাহেবরা তাদের হজের কার্যক্রম শুরু করবে, জিলহজ মাসের ৮ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত বা ১২ তারিখ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের চাঁদ উদয়ের পর প্রথম যে ৯ দিন আছে, এই ৯ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত সম্মানিত, এত সম্মানিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য সমস্ত নেক আমলের চাইতে উত্তম বিনিময় এই ১০ দিনে বান্দাদেরকে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফ হাদিস, মা মিন আইয়ামিল আমালুস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম ১০ দিনের মধ্যে ওই ১০ দিনের নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এত পছন্দনীয়, এত মাহবুব যে অন্য অন্য কোনো দিনের মতো নয়। অর্থাৎ অন্য অন্য সমস্ত দিনের নেক আমলের চাইতে জিলহজ মাসের প্রথম ১০ দিনের নেক আমল আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবা ইকরাম মজলিস থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও কি এই ১০ দিনের আমল বেশি প্রিয়? ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। রাসূল বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও এই ১০ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা শাইইন। তবে যে ব্যক্তি জিহাদের ময়দানে তার জান এবং মাল নিয়ে জিহাদ করতে যায় আর সে জিহাদের ময়দান থেকে পুনরায় জান এবং মাল নিয়ে ফিরে আসতে পারে না, তার কথা ব্যতিক্রম।
তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে আমরা বেশি থেকে বেশি নেক আমল করার চেষ্টা করব, নফল ইবাদত করার চেষ্টা করব। এবং অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আছে হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের কিতাবে, আফদলু আইয়ামিদ দুনিয়াল আল আশরু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার মধ্যে যত দিন আছে সমস্ত দিনের মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন। ইয়ানি আশরা জিলহাজ্জা, অর্থাৎ জিলহজ মাসের, অর্থাৎ এই যে আমাদের আরবি যেই মাস চলতেছে এই মাসের পরের যেই মাস আসবে জিলহজ মাস, সেই মাসের প্রথম 10 দিনের ফজিলত সম্পর্কে রসুল বলেছেন। এবং অন্য হাদিসের মধ্যে আছে এই 10 দিনের প্রত্যেকটা দিন এক একটা দিনের রোজা এক এক বছরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ। এবং এই 10 দিনের রাতের ইবাদতগুলো হলো শবে কদরের রাতের ইবাদতের সমপরিমাণ আল্লাহ পাক সওয়াব দান করবেন। এই জন্য আমাদের সামনেই আসবে জিলহজ মাসের 10 দিন, আমরা আগের থেকেই প্রস্তুতি নিব যে এই 10 দিন যেন হেলাই খেলাই না কাটে, এখানে বেশি থেকে বেশি নফল ইবাদত করব। বিশেষ করে যারা কোরবানি করবে তারা তো ইনশাল্লাহ আগের থেকেই কোরবানির প্রস্তুতি নিবে। আমরা ইনশাল্লাহ আগামী জুমার থেকেই ধারাবাহিকভাবে কোরবানির আলোচনা করব। তো এই প্রথম 10 দিন অনেক সময় দেখা যায় কোরবানির পশু কিনতে গিয়ে বা অন্যান্য কাজের মধ্যে এমনিতেই সময় কেটে যায়, ঠিকমতো নামাজও হচ্ছে না, এরকম হয়ে যায়। আসলে এরকম না, আমরা ফরজ ইবাদত অবশ্যই যতটুকু সেটা করবই, নফলের ইবাদত ওই 10 দিনের মধ্যে বাড়িয়ে দেব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নসিহাতে, এই কথায় সাহাবা ইকরামের মধ্যে তাদের আমলের জজবা দেখা হয়েছে যে তারা ওই 10 দিনের মধ্যে বেশি থেকে বেশি নফল ইবাদত করতেন, জিকির, দোয়া, ইস্তেগফার, নফল রোজা, কোরআন তেলাওয়াত, এভাবে যত নফল ইবাদত আছে এগুলো বেশি থেকে বেশি তারা করতেন। এবং ওই 10 দিনের মধ্যে একটা আছে ইয়াউমুল আরাফাহ, যেটাকে জিলহজ মাসের 9 তারিখ বলা হয়। যেই দিন হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে সেই দিনটাকে বলা হয় ইয়াউমুল আরাফা। এই ইয়াউমুল আরাফার দিনে যদি কেউ রোজা রাখে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে আল্লাহ তাআলা তার বিগত এক বছর এবং সামনের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এটা আছে মুসলিম শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। রাসূল বলেন, ইয়াউমুল আরাফার রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে আল্লাহ তাআলা বিগত এক বছর এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এজন্য আমরা জিলহজ মাসের প্রথম ৯ দিন, যেহেতু ঈদের দিনে জিলহজ মাসের ১০ তারিখ হবে ঈদের দিন, ঈদের দিনে রোজা রাখা যাবে না। প্রথম ৯ দিন আমরা নফল রোজা রাখার চেষ্টা করব। ৯ দিন না পারলেও বিশেষ করে ইয়াউমুল আরাফা নবম তারিখের রোজাটা অবশ্যই রাখার চেষ্টা করব। অন্য হাদিসের মধ্যে আছে মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের, রসুল বলেন, মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাল্লাহিল আমালু ফীহিন্না মিন আইয়ামিল আশরি। রসুল বলেন, জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ ইবাদত এবং সম্মানিত আমল। ফাআকসিরু ফীহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। সুতরাং ফাআকসিরু, তোমরা জিলহজ মাসের এই প্রথম ১০ দিনের মধ্যে বেশি বেশি তাসবিহ পাঠ করো। তাসবিহ মানে সুবহানাল্লাহ, ওয়াত তাহমিদ, তোমরা তাহমিদ পাঠ করো, সেটা হলো আলহামদুলিল্লাহ। ওয়াত তাহলিল, তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াত তাকবীর, তাকবীর হলো আল্লাহু আকবার। তাহলে জিলহজ মাসের প্রথম ১০ দিনে তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর এগুলো বেশির থেকে বেশি পাঠ করার কথা রসুল বলেছেন এবং উৎসাহ দিয়েছেন। অফি রেওয়ায়াতিন, অন্য রেওয়ায়তের মধ্যে আছে ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়া যিকরিল্লাহ, তোমরা বেশি বেশি তাহলিল এবং তাকবীর পাঠ করো এবং আল্লাহকে স্মরণ করো জিলহজ মাসের প্রথম ১০ দিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার ২০৩ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াজকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা। আল্লাহ তাআলা বলেন, তোমরা নির্দিষ্ট দিনের মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করো। যে ব্যক্তি চায় তাড়াতাড়ি অর্থাৎ ২ দিনে শেষ করবে তার কোনো অন্যায় হবে না, আর যে চায় তাআখার করবে ৩ দিনে করবে তারও কোনো অন্যায় হবে না। এটা হলো হাজী সাহেবদের ব্যাপারে, তারা যখন ৮, ৯, ১০ তারিখ হজের কাজ সম্পন্ন করার পরে তখন অর্থাৎ প্রথমে যখন মিনায় যায়, মিনা হলো ৮ তারিখে যায়, ৮ তারিখে মিনায় থাকার পরে ৯ তারিখে ইয়াউমুল আরাফায় তারা অবস্থান করে। ৯ তারিখের সন্ধ্যার সময় তারা মুজদালিফার দিকে যায়, রাত মুজদালিফায় থেকে ১০ তারিখে তারা আবার মিনায় চলে আসে। এরপরে কঙ্কর নিক্ষেপ, মাথা মুন্ডন এগুলো করে। কেউ কেউ ১১-১২ তারিখেই সমাধান শেষ করে ফেলে, আবার কেউ কেউ ১১, ১২, ১৩ তারিখে করে। তার মানে কেউ হজ ৫ দিনে সম্পন্ন করে, কেউ ৬ দিনে করে। আল্লাহ বলছেন ৫ দিনে করলেও তাদের কোনো সমস্যা নাই, ৬ দিনেও সমাধান করলে সমস্যা নাই। তো এজন্য আমরা এই যেই কয়দিনের মধ্যে হজ পালন করা হবে সেই কয়দিনগুলোর ব্যাপারে যারা হজে যাবে না তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বিশেষ একটি আমল দিয়েছেন। সেটা আমরা জানি যে জিলহজ মাসের ৯ তারিখ থেকে, ৯ তারিখের ফজর নামাজ থেকে নিয়ে, জিলহজ মাসের ৯ তারিখের ফজর নামাজ থেকে নিয়ে ১৩ তারিখের আসর নামাজ পর্যন্ত আমরা তাকবীরে তাশরিক বলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এটা প্রত্যেকটা বালেগ পুরুষ এবং বালেগা মহিলার উপরে ওয়াজিব হয়ে যায় এই ৫ দিন তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করা। যেহেতু এই ৫ দিন হজের সময়, এজন্য তারা বাড়িতে থেকে মুসাফির অবস্থায় এগুলো পাঠ করতে হয়। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা জিলহজ মাসের প্রথম ১০ দিনের ইবাদতের জন্য প্রস্তুতি নেই। আজকে হলো জিলকদ মাসের ১০ তারিখ, আর যে কয়দিন আছে জিলহজ মাসের চাঁদ কখন উঠবে, কখন থেকে শুরু হবে, আমলের জন্য আগের থেকেই প্রস্তুতি পরিকল্পনা দরকার। আর যারা আমরা কোরবানি দেব কি দেব না এভাবে ভাবতেছি, তো তাদের বিষয় হলো কোরবানি হচ্ছে ওই ব্যক্তির উপরে ওয়াজিব যেই ব্যক্তি মালিকে নিসাব। অর্থাৎ আমরা জানি যে স্বর্ণ এবং রূপার যে একটা মাপকাঠি আছে, জাকাত ফরজ হয় যেই কারণে ৫.৫৫ তোলা রূপা অথবা ৭.৫ তোলা স্বর্ণের মালিক হলে, এই মালিক হওয়ার পরে ১ বছর অতিবাহিত হলে হলো জাকাত ফরজ হয়। আর কোরবানিটা তার ভিন্ন, সেটা হলো এই সমপরিমাণ সম্পদের মালিক হবে, তবে ১ বছর অতিবাহিত হওয়া শর্ত না। কোরবানির ওই ৩ দিনের মধ্যে যে কোনো সময় যদি সে মালিক হয়ে যায় তার উপরে কোরবানি করা ওয়াজিব। আর কেউ যদি ওয়াজিব না হলেও এমনিতেই সওয়াবের নিয়তে দেয় তো আলহামদুলিল্লাহ বেশি ভালো। অনেক গরিব মানুষও কোরবানি দেয়, দিতে পারবে, সওয়াব বেশি। তবে যাদের মালিকে নিসাবের মালিক হবে ওই ৩ দিনের মধ্যে, তাদের উপরে ওয়াজিব। এজন্য যাদের উপরে আমাদের আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, অর্থ দিয়েছে, ক্ষমতা দিয়েছে, তারা আমরা আগের থেকেই এরকম কোরবানির জন্য প্রস্তুতি নেই এবং ফি সাবিলিল্লাহ আল্লাহ তাআলার জন্য দিব, লৌকিকতা যেন না আসে, এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য।
ওই 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা জিকির শব্দটা ব্যবহার করেছেন যে ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে বেশ জিকির করার কথা বলেছে। জিকির এটা একটা ব্যাপক শব্দ। জিকির দ্বারা আল্লাহর স্মরণ বোঝায়, জিকির দ্বারা সলাত, জিকির দ্বারা কোরআন তেলাওয়াত, যে কোনো ইবাদতকেই জিকির বলে সম্বোধন করা যায়। তবে বিশেষভাবে জিকির দ্বারা সলাতকেই উদ্দেশ্য করা হয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামসু সুম্মা সাল্লা রাকাতাইন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাহ তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পর সূর্য অস্ত পর্যন্ত সেখানে আল্লাহ তাআলার তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করবে, এরপর 2 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে একটি হজ এবং একটি উমরা করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ফজর নামাজের শেষ হয়তো 20-25 মিনিট বা আধা ঘন্টার ব্যবধানেই কিন্তু সূর্য উদয় হয়ে যায়। তাহলে যদি অতটুকু সময় মসজিদেই কাটিয়ে দেওয়া যায় বা জিকির আজকারে কাটিয়ে দেওয়া যায়, এরপরে 2 রাকাত নফল নামাজ পড়লে আল্লাহ তাআলা একটা হজের সওয়াব দান করবেন এবং একটা উমরা করার সওয়াব দান করবেন। আর এগুলো হলো কবুলিয়াত হজ। এজন্য এটা নফল ইবাদত, আমরা চেষ্টা করলে করা যাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরিন আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, আমি কি তোমাদেরকে জানাবো না তোমাদের উত্তম আমল সম্পর্কে এবং তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র পাক সাফ আমল সম্পর্কে? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, এবং তোমাদের সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে সে ব্যাপারে। ও খায়রিন লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারিকি, এবং আল্লাহর রাস্তায় স্বর্ণ এবং রৌপ্য দান করার চাইতে উত্তম। ও খায়রিন লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাকুম, এবং আল্লাহর রাস্তায় গিয়ে আল্লাহর দুশমনদেরকে যুদ্ধ করতে করতে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে এবং নিজে শহীদ হয়ে যাওয়া তার চাইতে উত্তম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া তিলকা মা হুয়া ইয়া রাসূলুল্লাহ, বলেন হে আল্লাহর রসুল, সে আমলটা কি এত গুরুত্বপূর্ণ? ক্বালা যিকরুল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহর নবী বললেন সেটা হলো আল্লাহ তাআলার স্মরণ। ক্বালা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন, মা শাইউন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। এবং হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার আযাব থেকে রক্ষা করার ব্যাপারে আল্লাহর জিকির থেকে উত্তম কোনো আমল নাই।
তাহলে নফল ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহ তাআলার জিকির করা, তাসবিহ, তাহলিল, তাহমিদ এগুলো পাঠ করা। এবং অন্য হাদিসের মধ্যে আছে, আহাব্বুল আমাল ইলাল্লাহ আন তামুতা ওয়া লিসানুকা রাতাবুন মিন যিকরিল্লাহ। তোমার জিহ্বা যেন এমন সময় সব সময় ভিজা থাকে, অর্থাৎ আন তামুতা, তুমি যে অবস্থায় মৃত্যুবরণ করতেছো সে অবস্থায় যেন তোমার জবানে জিকির থাকে, এটাই আল্লাহ তাআলার কাছে আহাব্বুল আমাল, সবচেয়ে উত্তম আমল। তাহলে সব সময় আল্লাহ তাআলার স্মরণে কাটানো, এটা হলো উত্তম আমল। সম্মানিত উপস্থিতি, আজকে মে মাসের হলো 9 তারিখ। তো মে মাসের দ্বিতীয় রবিবারে বিশ্ব মা দিবস পালিত হয়। হয়তো আমাদের দেশে অতটা প্রচার প্রসার নাই, তো বিশ্বের মধ্যে বিশ্ব মা দিবস পালিত হয়, সেটা আমাদের 11 তারিখ হবে। তাহলে বিশ্ব মা দিবস, যারা এই যে দিবসগুলো পালন করেন, এই দিবসগুলো আসলে মূলত ওই দিনকে দেখা যাচ্ছে যে উদ্দেশ্য পালন করা হয় সেটার একটু আনাগোনা কথাবার্তা বেশি আলোচনা করা হয়। তো আমরা এ বিষয়ে কথা বলতে চাই, সেটা হলো মা দিবসে যায় কেবলমাত্র সেই দিবসের দিনেই মাকে একটি সুন্দর মেসেজ পাঠানো হয়, বা মার সাথে একটি সুন্দর আচরণ করা হয়, বা মায়ের পরিচয় দেওয়া হয়, বা বৃদ্ধাশ্রমে থাকলে মার কাছে দেখা করা হয়, এই জন্য মা দিবস হিসেবে পালন করা হয়। আমরা মুসলিম জাতি, আমাদের মা দিবস প্রতিদিনই, কি বলেন, আমরা মায়ের সাথে প্রতিদিনই কথা বলি, মায়ের সাথে সম্মান মর্যাদা, মায়ের হক আদায় করার ব্যাপারে প্রতিদিনই আমরা সচেতন থাকি। বিশেষ করে আমরা কোনো দিবস মা দিবস পালন করার প্রয়োজন থাকে না। এ ব্যাপারে হাদিসের মধ্যে আছে, যেহেতু আমরা একটু আগেই বললাম প্রত্যেকটা স্মরণে প্রত্যেকটা কাজেই আল্লাহর স্মরণ রাখা লাগবে। এবং হাদিসের মধ্যে আছে, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফিহি ইল্লা কানা আলাইহিম তিরাতান। যেই মজলিস, যেই আলোচনার মাহফিল, যেই মিটিং, যেই সভা যেখানে একত্রিত করা হয় মানুষ, ওইখানে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের আলোচনা করা না হয়, রসুল বলেন আলাইহিম তিরাতান, সেটা তার জন্য ধ্বংসের কারণ হবে, নাউজুবিল্লাহ। অনেক মজলিস পাওয়া যায় আমাদের সমাজে, দেশে, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয় না, আছে না নাই? শুধু গীবত, শিকায়েত, পরনিন্দা, তমুক ভালো অমুক ভালো, এই আলোচনা করেই ওই মিটিং শেষ হয়। অথচ প্রত্যেকটা আলোচনা মজলিসে আল্লাহ আল্লাহ রসুলের নামে শুরু করতে হবে। এবং রসুল বলেন, ওমা মাসা আহাদুন মামশান তরিকান লাম ইয়াজকুরুল্লাহ ফিহি ইল্লা কানা আলাইহি তিরাতান। যে ব্যক্তি সামান্য কিছু হাঁটলো, অল্প কিছু হেঁটে গেল, এই হাঁটার মধ্যেও আল্লাহর স্মরণ নাই, তাহলে এই হেঁটে যাওয়াটাও তার জন্য ধ্বংসের কারণ।
ওমা আওয়া আহাদুন ইলা ফিরাশিহি ওয়ালাম ইয়াজকুরুল্লাহ ফিহি ইল্লা কানা আলাইহি তিরাতান। যে ব্যক্তি কিছু সময় বিশ্রাম নিল, অবস্থান করলো, ওই বসার মধ্যে, ওই বৈঠকের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা নাই, বলে ওই বসাটা, ওই বিশ্রাম করাটাও তার ধ্বংসের কারণ। তার মানে আমরা বুঝতে পারলাম সব জায়গায়, সবখানে, অফিস আদালতে, দোকানপাটে, ঘরে বাইরে, মসজিদে, সব জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের কথা স্মরণ রাখা লাগবে আমাদের। তাহলে মা দিবস বিষয়ে আমরা এটা বলতে চাই, রসুল বলেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুহু ফি সাকাতিহি মা। পিতা মাতার সন্তুষ্টিতে হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে হচ্ছে আল্লাহর অসন্তুষ্টি। তাহলে সারা বছর পিতা মাতার খবর নিলাম না, বছরে একদিন মা বাবার সাথে খুব সুন্দর আচরণ করলাম, এটা কি মা বাবার হক আদায় হবে? মা বাবার হক আদায় হবে না, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। তাবারানি শরীফের মধ্যে আছে আল জান্নাতু তাহতা আরজুলিহিমা, জান্নাত তো পিতামাতার পায়ের নিচে। তাহলে পিতামাতার পায়ের নিচে হলো জান্নাত, সেটা কি একদিন ভালো আচরণ করে অর্জন করা সম্ভব? এজন্য আমরা দিবস পালন না করে নিয়মিতভাবে পিতামাতার হক আদায় করার চেষ্টা করব। আর আমরা যারা বাবা আছি, সন্তানের হক আদায় করার চেষ্টা করব। বুখারী শরীফের মধ্যে আছে আল কাবাইরুল ইশরাক বিল্লাহি সুম্মা উকুকাল ওয়ালিদাইন, কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, 2 নম্বর হলো পিতামাতার অবাধ্য হওয়া। বুখারী শরীফের হাদিস, ইন্নাল্লাহ আলাইকুম উকুকাল উম্মুহাত, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করে দিয়েছে পিতামাতার অবাধ্যচরণ করা। তাহলে এজন্য মা দিবস পালন না করে আমরা সেদিনও যদি কোনো আলোচনার প্রয়োজন হয় পিতামাতার হক বিষয়ে আমরা আলোচনা করব আল্লাহ রসুলের। এবং মে মাসের 15 তারিখে হলো আন্তর্জাতিক পরিবার দিবস। 15 তারিখে আন্তর্জাতিক পরিবার দিবস পালন করা হয়। পরিবার দিবস ওখানেও যদি আলোচনার প্রয়োজন হয় সেখানেও পরিবার বিষয়ে কোরআন সুন্নাহ কি বলেছে সেই আলোচনা করব। এগুলো আমাদের কাছে স্পষ্ট, আল্লাহর রসুল আমাদের কাছে বলে গেছেন, আল্লাহ তাআলা কোরআন স্পষ্ট বলেছেন পরিবার নীতি কেমন হওয়া দরকার, সমাজ নীতি কেমন হওয়া দরকার, ব্যক্তি নীতি কেমন হওয়া দরকার। যেমন আপনারা ইতিমধ্যেই সবাই অবগত হয়েছেন, নারী সংস্কার কমিশনার নামে যেই একটা নীতি বের করেছে, তারা নারীদের অধিকার নিয়ে কথা বলে। যেই অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে দিলেন, সেই অধিকারের ব্যাপারে তারা অভিযোগ তুলেছে, সেই অধিকার নাকি সমান অধিকার হয় নাই, সেই অধিকার নাকি এরকম বৈষম্য হয়েছে। নাউজুবিল্লাহ, এই কথা বললে তো ইমানই থাকবে না। আল্লাহ যে অধিকার দিয়েছেন, আল্লাহ দিয়েছেন ন্যায্য অধিকার, সমান অধিকার হয় না। সমান মানুষ হলে সমান অধিকার হয়, নারী আর পুরুষ সমান নয়। আল্লাহ তাআলা বলেন পুরুষ হলো ঘরের রানী, আর রানী মহিলা হলো ঘরের রানী। ঘরের মধ্যে, মহলের মধ্যে বাদশাহী করবে সে, রাজত্ব করবে সে। আর পুরুষ হলো বাহিরের রাজা, সে বাহিরের রাজত্ব করবে। মহিলাকে সেনা প্রধান বানানো যাবে না, সে সেনা প্রধানগিরি করা তার দায়িত্ব না। যুদ্ধের ময়দান পরিচালনা করা দায়িত্ব মহিলার নয়।